ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কমিটিতে কি পরিমাণ শিবির ছিল, কমিটি তো এখনো আছে বা আছে, এটা নিয়ে আলোচনা সামনে আসছে। আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। দেশ রূপান্তরের একটা রিপোর্টে কিছু তথ্য এসেছে এবং এটা নিয়ে নির্মোহ পর্যালোচনা হচ্ছে, চারদিকে সমালোচনা, আলোচনা, শাহবাগীরা সমালোচনা করছে এবং ছাত্রলীগের কমিটিতে শিবির অনুপ্রবেশ করেছিল, এদের সবচাইতে বেশি কষ্ট পাচ্ছে কারা জানেন? আওয়ামী লীগ। কারণ কি, আওয়ামী লীগকে বোকা বানানো হয়েছিল, আওয়ামী লীগকে ঘোল খাওয়ানো হয়েছিল। এজন্যে ছাত্রলীগের কমিটিতে শিবির যান বাঁচানোর জন্য বা যুদ্ধ কৌশলের অংশ হিসাবে অনুপ্রবেশ করেছিল ইনফরমেশন পাওয়ার জন্যে। এতে যারা নেতিবাচকভাবে দেখছে তারা আওয়ামী চেতনার। কারণ কি, ক্ষতিটা হয়েছে আওয়ামী লীগের। আচ্ছা দেখেন, শিবির ছাত্রলীগের মধ্যে থেকেছে, ছাত্রলীগের কমিটিতে ঢুকেছিল, এতে কি ছাত্রদলের কোনো ক্ষতি হয়েছে? বিএনপির কোনো ক্ষতি হয়েছে? তাহলে বিএনপি ছাত্রদলের লোকজন খেপে যাবে কেন? ছাত্রদলের সেক্রেটারি কেন বলবে যে এটা প্রতারণামূলক? ছাত্রদলের কোনো ক্ষতি হয়নি, তাহলে আওয়ামী লীগের সঙ্গে প্রতারণা করেছে। প্রতারণাটা যদি হয়ে থাকে, প্রতারণাটা কার সাথে? আওয়ামী লীগের সাথে, তাই না? ছাত্রলীগের সাথে। তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগের প্রতি ছাত্রদল সেক্রেটারি এত দরদ কেন? তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমানের এত দরদ আওয়ামী লীগ ছাত্রলীগের প্রতি কেন? পরিচয় গোপন করে ক্ষতিটা তো করেছে ছাত্রলীগের, বাসটা তো দিয়েছে ছাত্রলীগকে, ধরাটা তো খেয়েছে ছাত্রলীগ। আপনার এত দরদ কেন ছাত্রলীগ আওয়ামী লীগের প্রতি? আপনার কি কি ক্ষতি হয়েছে বলেন? ছাত্রলীগের শিবিরের সেক্রেটারি হলে থেকে বা শিবিরের লোকজন ছাত্রলীগকে বোকা বানিয়ে অনেক শিক্ষার্থীকে নির্যাতনের হাত থেকে বাঁচিয়েছে, এতে আপনার কি কষ্ট পেয়েছেন যে নির্যাতন মার খায়নি? এখন আপনারা কি চাইতেন? যে শিবিরের লোকজন প্রকাশ্যে পরিচয় দিবে আমি শিবির, তারপরে তার ছাত্রত্ব বাতিল করবে, তাকে মেরে ফেলবে, পিটিয়ে হাত পা ভেঙে দিবে, তাহলে খুশি হতেন নাকি? আপনি এই আওয়ামী চেতনা, এই ফেসিবাদী চেতনা নিয়ে ঘুমান কিভাবে? আপনি কি অমানুষ না মানুষ? কোনো মানুষ একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার কথা বলতে পারে? আজকে যারা ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করেছিল বা বিশ্ববিদ্যালয় শিবির পরিচয় গোপন রেখেছিল, তারা যদি শিবির পরিচয় দিত, ওরা একটা আস্থা থাকতো, মেরে ফেলতো। আপনারা দেখেছেন না আবু বাকের মজুমদারের পোস্ট, পুলিশ কিভাবে শিবির চিহ্নিত করত যে তুই শিবির কিনা বল, ডিবি হারুন, শিবির হলেই মাইর আর মাইর, কোনো রক্ষা নাই। কি বিভৎসতা! তো যান বাঁচানোর জন্য পরিচয় গোপন করেছে, এখন আপনাদের কাছে সেটা প্রতারণা। প্রতারিত হয়েছে আওয়ামী লীগ আর কষ্ট পাচ্ছেন আপনারা। বুঝতে হবে যে আপনার মধ্যে আওয়ামী চেতনা, আওয়ামী মানসিকতা, ফেসিবাদী বীজ আপনার মধ্যে লুকায়িত আছে। আপনি যতই ছাত্রদলের সেক্রেটারি হন, আপনি আওয়ামী লীগের বয়ান নিয়ে সামনে এসেছেন, একথা বলতে পারেন না। কি পরিমাণ শিবির ছাত্রলীগের ছিল? আপনারা শুনলে অবাক হবেন, অনেকে জানেন না। আমি কিছু গোপন তথ্য ফাঁস করে দিব। দেশ রূপান্তর রিপোর্ট আগে আপনাদেরকে জানে, আমরা জানি। আমি বললাম না, আমি অনেক আলোচনায় বলেছি, আমি যতটুকু জানি ছাত্রলীগের ভিতরে খবর খুব কম মানুষ এভাবে বলতে পারবে, কারণ আমি ছাত্রলীগের শীর্ষ নেতাদের সাথে এক রুমে থেকেছি, ঘুমিয়েছি, খেয়েছি বছরের পর বছর, অতএব আমি জানি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে এসেছে জামাত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। গত শনিবার ঢাবি প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেওয়ার পর গণমাধ্যমে নিজের পরিচয় প্রকাশ করে বক্তব্য দেন শিবিরের সভাপতি সাদিক কায়েম। এরপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের মাধ্যমে গত রবিবার সেক্রেটারি SM Farhad হোসেনের পরিচয় প্রকাশ পায়। সূত্র বলছে, শীঘ্রই পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ্যে আসতে পারে সংগঠনটির। ঢাবি ক্যাম্পাসে শিবির প্রকাশ্যে আসার পর থেকে বিস্ময় প্রকাশ করেছে শিক্ষার্থীরা। বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করে নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। এছাড়া সেক্রেটারি ফরহাদ ছাত্রলীগের সম্পৃক্ততার অভিযোগ ওঠে, যদিও তিনি বিষয়টি অস্বীকার করেছেন। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, ঢাবি ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে অন্তত অর্ধ শতাধিক শিবির নেতাকর্মী স্থান পেয়েছিল। অর্ধ শতাধিক মানে কি 50-60 জন? না, এ কথাটা ঠিক নয়। সত্য কথা কি জানেন? আমি আবার বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের প্রায় সবাই নেতা। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার পার করলে কেউ কর্মী থাকে না, সবাই নেতা হয়ে যায়। এত কমিটি, হল কমিটি, বিশ্ববিদ্যালয় কমিটি, কেন্দ্রীয় committee, department committee, faculty committee, institute committee, zone ভিত্তিক কমিটি, অভাব নেই। তো এতে সবাই নেতা হওয়ার সুযোগ পায়। এজন্য যে যার মতো করে গণহারে কমিটি দেয়। এতে এই জন্য এই কারণেই তো অনুপ্রবেশ সম্ভব। গণহারে কমিটি না দিলে কি অনুপ্রবেশ সম্ভব? এই কারণেই সম্ভব। যাচাই বাছাই করার সুযোগ পায় না। অনেক ক্ষেত্রে কমিটির ৭১ সদস্য বা যত সদস্য বিশিষ্ট কমিটি, এটা পূর্ণ করতেই তাদের কষ্ট হয়। এটাই হচ্ছে বাস্তবতা। এখন বিভিন্নভাবে অনেকের নাম ঢুকিয়ে দেয়। বাস্তব হচ্ছে এই যে অর্ধশতাধিকের কথা বলছে, হতে পারে যে শিবিরের সাথী সদস্য যারা একেবারে লিস্টেড, এরকমের হয়তোবা 50-60 জন হতে পারে, এটা রাইট হতে পারে। তবে শিবিরের কর্মী সমর্থক এগুলো যদি হিসাবে নেওয়া হয়, আমি মনে করি যে শিবিরের ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সকল কমিটিতে কমপক্ষে 10 থেকে 20% শিবিরের, এবং ছাত্রদলেরও আমি চিনি কারা শিবির করতো, রিপোর্ট রাখতো ঢাকা বিশ্ববিদ্যালয়, আর পরে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা হয়েছে, আমি নিজে জানি, নাম বলবো না। অতএব ছাত্রদল আপনারা একজন আরেকজনকে সন্দেহ করেন শিবির কিনা। আমাদের চোখের সামনে অনেক সাথী ছাত্রদলের কেন্দ্রীয় নেতা হয়েছে। এখন কর্মী এবং সমর্থকদের হিসাব যদি ধরা হয়, এই সংখ্যাটা 20%-এর কাছাকাছি হবে, প্রত্যেক 100 জনে 20 জন।
আর শিবিরের কর্মী সমর্থক অনেকে অবশ্য তারা আসবে না, তারা ছাত্রলীগ ছাত্রলীগই থাকবে, অথবা এখন হয়তো বা ছাত্রলীগের আর কোনো সম্ভাবনা নেই এই দিক থেকে আসতে পারে, কিন্তু ছাত্রলীগের দুর্দিন থাকতে তারা শিবিরের সাথে যোগাযোগই রাখতো না। শিবিরের সাথী কর্মী সমর্থক এমনকি সদস্যদের কেউ কেউ ছাত্রলীগের বড় নেতা হয়ে তারা শিবিরকে চেনেই না, শিবিরের সাথে বেইমানি করেছে। এই সংখ্যাটাও কিন্তু অনেক, এটাও একটা এক্সক্লুসিভ তথ্য। সবাই যে শিবিরের উপকার করে ছাত্রলীগের পোস্ট পেয়ে শিবিরে ফিরে আসে বিষয়টা ঠিক নয়, অনেকে আছে বেইমানি করে। আমি নাম ধরে বলি, ছাত্রলীগের সাবেক সেক্রেটারি SM Zakir, Zakir ছিল শিবিরের সদস্য প্রার্থী, সাথী হয়ে সদস্য প্রার্থী হয়েছিল, সদস্য শপথ আর নিতে পারেনি। তো এর মধ্যেই ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং এক পর্যায়ে ছাত্রলীগের কেন্দ্রে পোস্ট পায়, পরবর্তীতে সেক্রেটারি হয়। এই জাকির শিবিরের সাথে কোনো যোগাযোগ রাখেনি। আরও অনেকে প্রচার সম্পাদক, সহকারী প্রচার সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, এরকম অনেকে আছে শিবিরের সাথী ছিল, ছাত্রলীগের নেতা হয়েছে এবং হল সভাপতির মধ্যেও ছিল, শিবিরের সাথী ছাত্রলীগের নেতা হয়েছে, পরে শিবিরে কোনো উপকার করেনি, বরং শিবিরের ক্ষতি করেছে। নিজেকে নন শিবির প্রমাণ করার জন্য আরো অ্যাগ্রেসিভ হয়েছে। এদের বিচার করা হোক, এদেরকে ধরা উচিত বলে আমি মনে করি। এরকম একটা বড় অংশ আছে। তো এজন্য শিবিরের সাথী সদস্য বা শিবিরের সাথে সম্পর্ক রেখে ছাত্রলীগ কমিটিতে পোস্ট পেয়েছে, এটা হতে পারে 50-60 জন, কিন্তু বাস্তবে সংখ্যাটা অনেক এবং তারা শিবিরে আসে না। একটা অভিযোগ আমাদের কাছে এসেছে, এই অভিযোগটার একটু আমি জবাব দিতে চাই। একজন লিখেছেন, যে লিখেছেন তিনিও সাবেক শিবির আইনজীবী সম্ভবত। একটা তথ্য দিই, যেহেতু অনেকেই এখানে শিবিরের ছেলেরা ছাত্রলীগ করেছে কিন্তু অপরাধ করেনি বলতেছে। এই বিপ্লবের পরে মহসিন হলে নির্যাতনের ঘটনায় একজন সাবেক ছাত্র মামলা করেছেন। সে মামলা এজাহারভুক্ত আসামি আছে ছাত্র শিবিরে রিক্রুট করা ছাত্রলীগের একজন, সে এখন সরকারি চাকরি করে। তো সেই ছাত্রলীগে ঢুকে নির্যাতনকারী শিবির ছেলেটা এখন শিবির পরিচয় ব্যবহার করে তদবির করতেছে মামলা থেকে তার নাম কাটানোর জন্য। মামলার কপিও আমার কাছে আছে। এটা খুব ইন্টারেস্টিং ঘটনা। ছাত্রলীগের করে আকাম করেছে, এখন আবার শিবিরের পরিচয় দায়মুক্তির চেষ্টা চলতেছে। এরকম ঘটনা কম না, ঢাবি শিবির লিডাররা ঠিকই জানে, এজন্য তারা মুখ খুলবে না, অথচ চেপে যাবে, কিন্তু তর্ক করবে কিছুই না। যাই না শিবিরকে ফেরেশতা ভাবা বক্তব্য না, আমি এটার একটা সমাধান দিচ্ছি। আমি এটার সাথে একমত যে শিবিরের রিক্রুট করা লোক এক পর্যায়ে ছাত্রলীগের পোস্ট পেয়ে এ অত্যন্ত অমানুষ হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। পরবর্তীতে সে শিবিরেই নির্যাতন করেছে, সাধারণ শিক্ষার্থী নির্যাতন করেছে, মদখোর হয়েছে, নারীবাজ হয়েছে, ধান্দাবাজ হয়েছে, চাঁদাবাজ হয়েছে। আমার চোখের সামনে আমার পরিচিত এরকম আমি অনেকের নাম বলতে পারি এবং ধীরে ধীরে এগুলো বলবো। তবে তাদেরকে সাবেক শিবিরের সাথী সদস্য যাই হোক, যারা অপরাধ করেছে, যারা শিবিরের পরিকল্পনায় যারা ছাত্রলীগ করেছে এবং শিবিরের নিয়ন্ত্রণে থেকে মানে ইনফরমেশন সেলে কাজ করেছে, তারা কেউ অপরাধ করেনি। কিন্তু যারা শিবির থেকে বিচ্যুত হয়ে গিয়েছে, অরিজিনাল ছাত্রলীগ হয়েছে, অনুপ্রবেশ থেকে প্রবেশ করেছে, তারা অপরাধ করেছে, তাদের বিচার হোক। আসলে এরকম অপরাধী আছে, আমার জানাশোনার মধ্যে আছে, নাম বলতে পারবো এবং আমিও হেল্প করবো তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে। আমি সত্য কথা বলতে রাজি, সত্য কথা প্রকাশ করে দিতে রাজি।
আশা করি আপনারা দর্শক কিছু এক্সক্লুসিভ তথ্য জানতে পারলেন।